হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome for our new video. চলে এসেছি আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। গাইস, ভ্লগটা শুরু করলাম বিকেল থেকে। তো আমি গিয়েছিলাম আমার বান্ধবীর বাসায়। তো ওর বাসায় যাওয়ার কারণ হচ্ছে ওর বাসার পাশে আমি হচ্ছে ড্রেস মেক করতে দিই ভালো একটা টেলার্সের কাছে। তো ওইখানেই যাচ্ছিলাম দুজন মিলে, ওর বাসা থেকে 10 মিনিট দূরে। তো সামনে হচ্ছে ক্যান্টনমেন্ট স্কুল, এটা আমি আবার দেখাচ্ছিলাম কারণ এখানে আমি পিএসসি এক্সাম, এসএসসি এক্সাম দিয়েছি। তো টেলার্সের দোকানের সাথে আবার অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, যেই ফুলগুলোতে আমি আর কি ফটোশ্যুট নিচ্ছিলাম। রাস্তায় আমি যেখানেই ফুল দেখি আগে সেখানেই ফটোশ্যুট নিই। তো আসো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। তো আমি এখানে পিএসসি পরীক্ষা দিয়েছি, তারপর হচ্ছে এসএসসিও দিয়েছি। যেহেতু ঈদের সময় এই জন্য স্কুল এখনও খোলে নাই, সব স্কুল অফ। তো আশেপাশে অনেক নির্জন হয়েছিল। তো বিকেল টাইমে ভাবলাম যে একটু হেঁটে আসাও যাক। তো এখানে রাজশাহীতে যারা থাকো তারা অবশ্যই এই পুকুরটা চিনবা, এটা হচ্ছে মঠ পুকুর, রাজশাহী সপুরা সিল্কের পাশেই। তো এখানে গিয়ে হাঁটছিলাম আমি আর আমার বান্ধবী। তো অনেক সুন্দর ওয়েদার ছিল আর বাতাসও ছিল, ভালো লাগছিল। দুজন মিলে হাঁটছিলাম, ভাবলাম হেঁটেও যাই, ডায়েট কন্ট্রোলও হবে আর মনটাও ফ্রেশ লাগবে। তো এখানে এত সুন্দর বাতাস, এখানে আবার হিন্দুদের মন্দির ছিল, এখানে পূজা না কি যেন হচ্ছিল। আর এটা হচ্ছে সপুরা সিল্ক, তো তোমাদেরকে একটু দেখালাম।
তো গাইস, আগে এইসব রাস্তায় প্রত্যেক দিনই চলাফেরা করা হতো, বাট এখন আর চলাফেরা করা হয় না, কারণ কলেজ কোচিং যাওয়ার সময় প্রায় দেখা যেত এইসব জায়গা। তো যাওয়া হয় না জন্য আর কি বান্ধবীকে বললাম যে চল যাই আজকে। তো এই জন্য আর কি আসলাম, চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম। রিক্সায় যেতে যেতে দেখি, বাট কখনো এভাবে এসে ঘোরা হয় না। আর ওই তো সামনের বিল্ডিংটা দেখছো ইয়েলো কালারের, ওইখানে কিন্তু মেলা বসে, তো তখন আর কি মেলায় আসা হয়, তাছাড়া আসি না। বাট আজকে আসলাম, তো ভালোই লাগলো। তো এখানে দেখি পুকুর অনেক সুন্দর করে সাজিয়েছে, যেহেতু এটা হিন্দুদের, হ্যাঁ পাশের মন্দির তো তোমাদেরকে দেখাইলাম। তো এখানে আর কি পূজা টুজা হলে ওরা আর কি গোসল টোসল করে, তাছাড়া সাধারণ মানুষও এমনি গোসল করে এই জায়গায়। এই জন্য মনে হয় ভালো করে আর কি সাজিয়েছে, যেহেতু ওদের মন্দিরের পাশে। যারা রাজশাহী থেকে আমার ভিডিও দেখো তারা অবশ্যই চিনতে পারবে। তো এদিকে আর কি হাঁটছিলাম দুজন মিলে, হেঁটে পুরোটা রাউন্ড দিয়ে আমরা আবার চলে আসছিলাম। তো সন্ধ্যার সময় এদিকে আসার পর এখন আন্টি দেখি আমার জন্য এতগুলা নাস্তা রেডি করে রেখেছে এখানে। আমি বললাম যে ডায়েটে আছি, তারপরেও শোনে না জোর করে। তো গাইস, এই চুড়িগুলো কেমন লাগছে অবশ্যই বলবে, আমার তো খুব ভালোই লাগছে।
তো গাইস কি বলবো, এরপর আন্টি তো আমাকে আর বাসায় আসতে দেয়নি, আন্টি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। তো আমি কিন্তু আর বাসায় আসিনি। সেই দিন রাতে আন্টি অনেক জোর করেছিল যে থাকার জন্য, যেহেতু অনেক দিন পরে গেছি এজন্য বাধ্য বাধ্য হয়ে থেকেছিলাম। তো আন্টি তো প্রায় এখানে রান্না বান্না আমি আসছি বলে সব শুরু করে দিয়েছে জোর করে। এই জন্য সেদিনের রাতটা আর কি আমি আমার বান্ধবীর বাসায় ছিলাম। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, 10 থেকে 20 মিনিটের রাস্তা হেঁটে গেলে, আর রিক্সায় গেলে 5 মিনিট। তো গাইস আন্টির হাতের মজার মজার খাবার কি বলবো গাইস, এত টেস্টি ছিল যা বলার বাইরে। আন্টি আমাকে একদম আসতে দেয়নি আর সাথে সাথে রান্না বান্না শুরু করে দিয়েছে। তো দেখো গাইস আমার জন্য পোলাও, আলু ভাজি, এখানে মাংস রান্না করেছে আন্টি। এই রাতে আবার এত কষ্ট করে রান্না করেছে। আমি বললাম এত কষ্ট করার দরকার নেই, তাও কি আমার কথা শুনলো? তো গাইস এইদিকে খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বান্ধবী মিলে তেল দিচ্ছিলাম চুলে। তো ভাবলাম দুইজন একসাথে আছি, চল রূপচর্চা করি। তো ওকে আমি মেহেদিও পরিয়ে দিয়েছিলাম, বাট সেই ক্লিপটা নেওয়া হয়নি, যদিও বা মেহেদি পরানোর সময় লাইভে ছিলাম এই জন্য। দুইজন মিলেই চুলে তেল দিয়ে নিচ্ছিলাম দুইজন একসাথে। আমরা সেই দিন 12টা 1টা পর্যন্ত গল্প করেছি, অনেক এনজয় করেছি। আন্টিও আমাদের সাথে অ্যাটেন্ড ছিল। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে আন্টি আমাদের জন্য 7 আপ নিয়ে আসছে, সেটাই খাচ্ছিলাম দুজন। তখন প্রায় 12টা বাজে। তো চলে আসলাম পরের দিন সকালে। তো আন্টি তো আমার জন্য বিভিন্ন ধরনের ব্রেকফাস্ট তৈরি করেছে। তো ব্রেকফাস্ট করে আমি চলে আসছিলাম গাইস, কারণ সেই দিন আমার ভাইয়ের জন্মদিন ছিল আর বাসায় অনেক কাজ ছিল এই জন্য। তো বান্ধবী তো কোনোভাবে আসতে দিবে না, আমি তো বুঝিয়ে তারপর এসে তারপর এখানে আমরা তিন ভাই বোন মিলে আমাদের বাগানটা পরিষ্কার করছিলাম, কারণ নিম গাছের সব পাতা পড়ে শুধু বাগান ভরে যায়, এই জন্য তিনজন মিলে পুরা বাগানটাকে ধুয়েছি এবং ঝাড়ু দিয়েছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, এই নিম পাতা পড়ে পড়ে আমাদের বাগানের অবস্থা একদম খারাপ ছিল। তো আমরা তিন ভাই বোন মিলে পরিষ্কার করলাম সব কিছু।
তো ওরা সামনে আরও কাজ করছিল, আমি অলরেডি পুরোটা ঝাড়ু দিয়েছি।
ওরা দুই ভাই সামনে লিচু গাছের গোড়া পরিষ্কার করছে, আর আমি এগুলা সব ঝাড়ু দিয়েছি, দেন পানি দিয়েছি।
বাসায় না থাকায় গাছপালার কোনো যত্ন নেওয়া হয় না, এই জন্য নেমে পড়েছি তিনজন মিলে।
তোরা দুই ভাই তো কাজ চলছে। হয়েছে, চলে আসো, হয়েছে প্রায়। পাতা পড়ে পড়ে একটু পর আবার পাতায় ভরে যাবে।
না তো জামা কাপড়
ওই আমার একটা প্যান্ট আর একটা গেঞ্জি পরে গোসল করে নিই।
এগুলাই তো নোংরা করে ফেললো।
দুই ভাই এখন গোসল করবে এখানেই।
হরি ফল খাও।
কি
হরি ফল।
হরি ফল হাতে ধরতে কেমন দেখি একটা দেখা।
তো আমার ভাই আবার টক খেতে অনেক পছন্দ করে, ওরাই দুই ভাই মিলে খাবে। তো এগুলো এখনও পড়ে আছে গাইস, আমি যে আজকে ভয়েস আপ দিচ্ছি এই হরিফলগুলো কিন্তু আমার বাসায় এখনও আছে, যদিও ভিডিওটা 2 দিন আগের।
কে আনলো? খা একটা।
তো গাইস এরপর বিকেলে দুই ভাইকে বললাম যে নাস্তা নিয়ে আসো, তো ওরা নাস্তা নিয়ে আসছে, দেখি কি নাস্তা নিয়ে আসলো।
টক।
তো এখানে আর কি আমি নাস্তাগুলো রেডি করছিলাম, তিন ভাই বোন আম্মু সবাই মিলে একসাথে খাবো এই জন্য।
সেই দিনের দিনটা এইভাবেই কেটেছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা সবাই পাশে থাকো। আজকে আর ভিডিওটা আমি বাড়াচ্ছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।